হাই হাই বন্ধুরা, কেমন আছো? দেখো, শুয়েছিলাম তো শুয়ে আমার চুলটা পুরো এলোমেলো হয়ে গেছে। তো উঠলাম, উঠে চুলটা আঁচড়াতে শুরু করে দিলাম। আর তোমাদেরকে বলবো, আমি তো ভিডিও কম বেশি ছাড়ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আগের ভিডিওয় তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের কেমন লাগছে, কেমন ভিডিও চাই কমেন্ট করে জানাবে। জানি না কেউ কমেন্ট করছো কি করছো না, নাকি কমেন্ট আসছে না, আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, যে কমেন্ট করছো না নাকি কমেন্ট আসছে না, কোনটা বুঝে উঠতে পারছি না। যে আসলেই কি কেউ বন্ধুরা আমার কমেন্ট করছো না, নাকি কমেন্ট আসছে না, কোনটা? তো একটু তোমরা কমসে কম আমাকে হাই হ্যালো লিখে পাঠিও, যে আমি ঠিক বুঝতে পারছি না যে কমেন্ট কেন আসছে না, কী কারণে আসছে না। ঠিক আছে, তো দেখো মাথাটা তো কোনো রকম আঁচড়ালাম, কেমন লাগছে আমাকে? ভূতনি লাগছে না? আমি কি দেখতে ভালো না খারাপ, একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আসলে কি বলতো, নিজেকে নিজে তো বোঝা যায় না যে আমি কেমন, কি কীরকম দেখতে। যদি বন্ধুরা বলে তখন বোঝা যাবে যে হ্যাঁ আমি ঠিক দেখতে ভালো কি খারাপ, তাই না? তো আমার কিউট কোনো বন্ধু আমায় একটু বলো, আসলে কি আমি খারাপ দেখতে না ভালো দেখতে? দেখো শুয়েছিলাম, এই যে আমি বিছনাতে শুয়েছিলাম, তো পাখা চালাচ্ছি, গরম লাগছে, এই ঠান্ডা লাগছে সরি, আর না চালাচ্ছি তো গরম লাগছে। ভাবো, এই দেখো ঘেমে যাচ্ছি আমি, তোমরা মোবাইলে বুঝতে পারছো কি না, ঘেমে যাচ্ছি আমি পুরো। তো আমি আগের দিন বলেছিলাম আমি একটা ভিডিও ছেড়েছি, অবশ্যই দেখো, তোমরা দেখোই নি, ঠিক আছে? দেখলে বুঝতে পারতে ভিডিওটা তোমাদের একদম মনের মতো ছিল, কিন্তু তোমরা দেখোনি। আর দেখোনি কি করবো বলো, মিস করে গেলে না দেখে। তো ওয়েদারের জন্যে শরীরটা আমার অতটা ঠিকঠাক নেই, কখনো গরম লাগে কখনো ঠান্ডা লাগে, এই হতে থাকে বুঝলে।
তো এখানটা একটু মোবাইলটা রাখছি, কারণ কি ভালো দেখা যাচ্ছে না, তো রাখলাম মোবাইলটা। দেখো বাইরের থেকে লাইট আসছে, কেমন লাগছে। অন্ধকার বলে মশা লাগছে। চলো লাইটটা জ্বালিয়ে। দেখছো পাখা চলছে, দেখতে পারবে? অন্ধকার বলে না মশা লাগছে। উফ, মশা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও মশাটাকে মার। আয় এবার, এই দেখো, দেখেছো শব্দ শুনতে পারলে বন্ধুরা? প্রচন্ড মশা, প্রচন্ড মশা, মশা বলে সেই জন্য আমি দেখবে কি নিয়ে এসেছি। এই দেখো নতুন একটা মর্টিন কিনে নিয়ে এসেছি। মশা, এত মশা না রাতে পুরো বসতে পারবে না, পুরো মশায় ছেঁকে ধরবে, এত মশা লাগে। সেই জন্য মর্টিনটা নিয়ে এসেছি। এটার দাম নিয়েছে একশো টাকা নিয়েছে, ঠিক আছে। এই মর্টিনটা দুর্দান্ত কাজ করে, দুর্দান্ত কাজ করে, কি বলবো তোমাদেরকে। ফ্ল্যাটে ঢুকানোর সাথে সাথে মশা মরে পুরো ফিনিশ হয়ে যায়, টপাস টপাস করে মশা পড়ে। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম এটা যখন ধরাবো খাওয়ার আগে কিংবা খাওয়ার পরে, কারণ কি খাবার যদি আগলা করে খায় তো মশা টপাস করে পড়বে। দেখো হাতে ধরেছে গন্ধ বার হচ্ছে, আমার এই গন্ধ একদম সহ্য হয় না, এর গন্ধ আমার একদম সহ্য হয় না, ভাল লাগে না এর গন্ধ। তো চলো, গন্ধটা কেমন কেমন লাগে একদম, মানে গন্ধটা শুকলে পুরো বমি লাগে, বিশ্বাস করো। বমি কি মানে কেমন একটা অসহ্য লাগে গন্ধটা শুকলে পারে। তো এই হলো আমার ঘরে দেখো পাখা চলছে, পাখা না চালালে পরে প্রচণ্ড গরম লাগে। এটা আমার একটা ছোট্ট আলমারি দেখো, এটা আমার নিজের ঘর না, তোমাদেরকে আমি বলেছি যে এটা আমার নিজের ঘর না। এই আলমারিটা দেখো, নিজের ঘর না এটা, এখানে এই কোম্পানি থেকে ঘরটা দিয়েছে, তাই আমরা থাকি। কখনো এই ঘরটাকে ছেড়ে আবার চলেও যেতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এই ঘরটা দিয়েছে বলে না ভাড়াটা বেঁচে যাচ্ছে, না হলে এখানে কিন্তু খুব ঘর ভাড়া বেশি, অনেক টাকা ঘর ভাড়া, পাঁচ হাজার টাকা ঘর ভাড়া, বুঝেছো। আর কারেন্টের বিল পাঁচশো টাকা, তারপরে এই যে কুলার টুলারগুলো চলে, দেখতে পাচ্ছ কুলার কুলার ফুলারগুলো চলে, এর বিল যেন কত উঠবে, এই দেখো কুলার, এই যে এর বিল যেন কত উঠবে, মাসে হাজার টাকা পাঁচশো টাকা এর আলাদা বিল ওঠে, ঠিক আছে। তো এইসবের হাত থেকে বেঁচে গেছি যে হলো দেওয়া লাগবে না, ওকে। তো চলো, এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো আর এরকম ভিডিও দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমাদের বন্ধুরা কেমন ভিডিও চাই, কেমন ভিডিও হলে তোমাদের আরও বেশি ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। আর একটা কথা বলে দিই, গন্ধটা নাকের মধ্যে ঘুরে আছে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই যে আমি কালকে একটা নতুন চ্যানেল খুলেছি, জানি না যদি চ্যানেলটাই সাবস্ক্রাইব মানে সাকসেসফুল হই, মানে চ্যানেলটা যদি দেখি যে ঠিকঠাক চলছে তাহলে চ্যানেলটাকে রেখে দেবো। আমি একটা চ্যানেল খুলেছি, আমার নামেই খুলেছিলাম, নাম টাইটেল দুটোই দিয়ে খুলেছিলাম, কিন্তু আমার নামটা মানে টাইটেলটা চেঞ্জ করে টাইটেলের জায়গায় সেটিংস লিখেছি, কারণ কি চ্যানেলটা পুরো সেটিংসেরই খুলেছি। তো আমার বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, বন্ধুরা তোমরা যদি না ভালোবাসো তো অন্য কেউ যদি ভালোবাসে কিংবা অন্য কেউ তার যদি ইউটিউবের বিষয়ে কোনো কিছু সেটিংসের প্রবলেম হয় তাহলে তাদেরকে বলবো, অনুরোধ করব আমার চ্যানেলটাকে দেখার জন্য। যে কোনো মানে সলিউশন আমার চ্যানেলে পেয়ে যাবে। ফেসবুকে মনিটাইজেশন হচ্ছে না কিংবা মনিটাইজেশন কীভাবে করবে, ফেসবুকে কপিরাইট এসছে সেটাকে কীভাবে সমাধান করবে, কীভাবে ঠিক করবে, আরও অনেক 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 কিছু ইত্যাদি, ঠিক আছে। তো সব কিছু সেটিংস নিয়ে আমি একটা চ্যানেল খুলেছি, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। কাল অবধি ছিল চ্যানেলটার নাম অসীমা সর্দার, আজকে চ্যানেলটার নাম আমি চেঞ্জ করেছি, ওখানে নামের জায়গায় নাম আছে আর সেটিংস দেওয়া আছে, ঠিক আছে।